নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ঘরে দারিদ্রতা আসার 31টি ছোট্ট কারণ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করবেন। এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, রান্নাঘরের কাছে বাথরুম রাখবেন না। 2 নাম্বার, ভাঙা চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো। 3 নাম্বার, ভাঙা জিনিস ব্যবহার করা। 4 নাম্বার, ঘরে আবর্জনা রাখা। 5 নাম্বার, আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা। 6 নাম্বার, বাম পায়ে প্যান্ট পরা। 7 নাম্বার, সন্ধ্যায় ঘুমোনো। 8 নাম্বার, অতিথি এলে রেগে যাওয়া। 9 নাম্বার, আয়ের চেয়ে বেশি খরচ করা। 10 নাম্বার, দাঁত কামড়ে রুটি খাওয়া। 11 নাম্বার, 40 দিনের বেশি চুল রাখা। 12 নাম্বার, মঙ্গলবার চুল কাটা। 13 নাম্বার, দাঁড়িয়ে প্যান্ট পরা। 14 নাম্বার, ছেঁড়া কাপড় পরা। 15 নাম্বার, সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমোনো। 16 নাম্বার, গাছের নিচে প্রস্রাব করা। 17 নাম্বার, পিতামাতার সেবা না করা। 18 নাম্বার, উল্টো ঘুমোনো। 19 নাম্বার, শ্মশানে হাসাহাসি করা। 20 নাম্বার, রাত্রে পানীয় জল খোলা রাখা। 21 নাম্বার, যারা রাতে ভিক্ষা করে তাদের কিছু না দেওয়া। 22 নাম্বার, খারাপ চিন্তা আনা, শ্রদ্ধাতা ছাড়া ধর্মগ্রন্থ পড়া। 23 নাম্বার, হাত না ধুয়ে খাবার খাওয়া। 24 নাম্বার, আপনার সন্তানকে অভিশাপ দেওয়া। 25 নাম্বার, দরজায় বসে থাকা। 26 নাম্বার, রসুন এবং পেঁয়াজের খোসা পোড়ানো। 27 নাম্বার, সন্ন্যাসী সাধু থেকে রুটি বা অন্য কোনো জিনিস কেনা। 28 নাম্বার, ফু মেরে প্রদীপ নিভিয়ে দেওয়া। 29 নাম্বার, ঈশ্বরকে ধন্যবাদ না দিয়ে খাবার খাওয়া। 30 নাম্বার, ভুল শপথ করা। 31 নাম্বার, জুতো উল্টো দেখে সোজা না করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।